السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. অধ্যকার বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও সম্মানিত উপস্থিতি, আমার নির্ধারিত বিষয় হল চরিত্রবান যুবকের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব এ সম্পর্কে আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো যৌবনকাল। যৌবনে মানুষের শরীরে ক্ষমতা থাকে, যৌবনের দাপট থাকে, বংশের গৌরব থাকে, যা পরিণত বয়সে মানুষের মাঝে ফুটে ওঠে না। তাই যৌবনের মূল্য অন্য বয়সের চেয়ে অনেক বেশি। তাছাড়া যৌবনে একজন যুবক অনেক অসাধ্য সাধন করতে পারে। কোথাও সুস্থ ও সুন্দর সমাজ গড়তে হলে সাহসী ও উদ্যমী যুব সমাজের বিকল্প নেই। প্রিয় উপস্থিতি, সমাজের যুবক শ্রেণী ভালো হলে সমাজ শান্ত হয়। তাই তো ইতিহাসে দেখা যায়, যুদ্ধ, নেতৃত্ব ও আদর্শ সমাজ গঠনের ক্ষেত্রে যুবকদের দ্বারা যত কাজ হয়েছে, অন্য বয়সী লোকদের দ্বারা তা সম্ভব হয়নি। সচেতন নাগরিক মাত্র উপলব্ধি করে থাকবেন, আজ বিশ্বময় যে অস্থিরতা, নৈরাজ্য আর জঘন্যতার প্রতিযোগিতা চলছে, এর মূল কারণ হলো যুবশক্তির অধপতন। তাই মানবতার জাতশত্রু তথা নষ্ট মিডিয়ার টার্গেটও এই যুব সমাজ। বিশেষ করে মোবাইল গেমস এবং বিভিন্ন খেলাধুলা এবং অসৎ বন্ধুদের আড্ডা যুব সমাজকে নিয়ে যাচ্ছে ধ্বংসের অতল গহ্বরে, যার অশুভ ফল সকলকেই গিলতে হচ্ছে ইচ্ছায় অনিচ্ছায়। সামাজিক শৃঙ্খলা, নিরাপত্তা আজ শুধু স্বপ্ন, মান সম্মান, ধন সম্পদ, এমনকি কারো জীবনে নেই কোনো নিরাপত্তা। তাই তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের উন্নয়নের প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি জানতেন আজকের এই যুবকরাই আগামী দিনের পৃথিবী পথ দেখাবে, শাসন করবে এবং নেতৃত্ব দিবে। এজন্যই তিনি আগামী দিনের মানব ও মানবতার দিশারি যুব সম্প্রদায়কে সঠিক চিন্তা, দর্শন ও আদর্শে শানিত করে তোলার নিরন্তর চেষ্টা করেছেন। মক্কার দারুল আরকামে এবং মদিনার সুফায় দিনরাত এরই প্রশিক্ষণ দিয়েছেন। তাই তো হাদিস শরীফে এই যৌবন সম্পর্কে পূর্ণ সতর্কতা ও নিষ্ঠার সঙ্গে কাজে লাগানোর প্রতি আহ্বান জানিয়ে ইরশাদ হচ্ছে, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শুধু যুবশক্তির উন্নতি দান এবং তা কাজে লাগিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শুধু যুবশক্তির উন্নতি দান এবং তা কাজে লাগিয়ে শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে সচেষ্ট হয়েছেন তা নয়, বরং তার নিজের যৌবনও ছিল এমাত্রায় পরিপূর্ণ। তাই এ পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল সম্পর্কে সামান্য আলোকপাত করতে চাই। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সারা জাহানের জন্য রহমত স্বরূপ। এজন্যই তিনি বাল্যকাল থেকে কারোর সাথে ঝগড়া করেননি, কোনো খেলাধুলা করেননি এবং অসৎ বন্ধুদের সাথে ঘোরাফেরা করেননি, বরং তিনি যৌবনকালে গোটা আরব লোকদের কাছে আলামিন তথা বিশ্বাসী নামে প্রসিদ্ধ ছিলেন। তার বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ ব্যবসার দায়িত্ব দিয়ে তাকে সিরিয়ায় পাঠিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আজকের যুব সমাজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করে, তাহলে তারাও হতে পারে সমাজের নেতৃত্ব দানকারী অনুসরণের ব্যক্তিত্ব। তাদের সংশোধনে সংশোধিত হবে পুরো জাতি। তাই যুব সমাজের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন কোনো বলিউড সুপারস্টারকে নয়, বরং নবীজির উসওয়ায়ে হাসানাকে জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করি। যদি আমরা এ প্রত্যয় গ্রহণ করতে পারি তবেই সার্থক হবে আজকের এই সেমিনার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।